স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ওই কচ্ছপটি দেখতে পায়, তো দেখে ওর মাকে জানায়, রিনা পাঁজাকে। তো ওর ফ্যামিলি কচ্ছপটাকে তুলে নিয়ে আসে।
বাগনান বৈদ্যনাথপুর গ্রামের স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ভাত খেয়ে ব্যাগ গুছিয়ে স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ জানলা থেকে সে দেখতে পায় একটি বিশাল আকার কাছিম পাশের ডোবা থেকে উঠে রাস্তা পার হচ্ছে। সঙ্গে সঙ্গে সে তার মা রিনা পাঁজাকে নিয়ে গিয়ে রাস্তা থেকে কাছিমটিকে তুলে বাড়ি নিয়ে আসে। খবর পেয়ে ওই গ্রামের বিশিষ্ট সমাজসেবী সোনাই সামন্ত যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সঙ্গে। পরিবেশ কর্মী সুমন্ত দাস ও রঘুনাথ মান্না ঘটনাস্থলে পৌঁছন। কিছুক্ষণ পরে পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক, ঝিন্দন প্রধান ও সুপ্রকাশ আদক পৌঁছান। গ্রামের মানুষকে এই বিলুপ্তপ্রায় কাছিম রক্ষার বিষয়ে সচেতন করে ও বন বিভাগের সঙ্গে পরামর্শ করে বৈদ্যনাথপুর গ্রামেরই একটা জলাভূমিতে ময়ূরী কাছিমটিকে মুক্ত করে দেয়া হয়। অপরদিকে আমতা গাজীপুর গ্রামে সামাজিক সংগঠন প্রয়াসের সদস্যরা একটি চার কেজি ওজনের ময়ূরী কাছিম উদ্ধার করে পুনরায় এলাকায় নিরাপদে জলাশয় সেটিকে মুক্ত করে দেয়।
জানাই এলাকার সমস্ত মানুষজনদেরকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনদেরকে, যারা এই সমস্ত প্রজাতিকে বাঁচানোর জন্য আজও আমাদের সঙ্গে একসাথে কাজ করে যাচ্ছেন।
বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই ময়ূরী কাছিম বা পিক সফটশেল টার্টল দু হাজার বাইশ ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ পরিমার্জিত আইন অনুযায়ী সর্বোচ্চ সংরক্ষণের আওতায় তপশিলি একের অন্তর্ভুক্ত। একে শিকার করলে ও বাড়িতে আটকে রাখলে কয়েক বছরের জেল ও জরিমানা হয়। ক্রমাগত জলাভূমি নষ্ট ও শিকারের কারণে এর সংখ্যা কমছে। High news network.